নমস্কার বন্ধুরা, প্রত্যেককেই Subha Barta চ্যানেলে সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। শ্রাবণ মাসে মহিলারা পরেন সবুজ চুড়ি ও সবুজ শাড়ি। শুধু কি রং ভালো লাগে বলে? জেনে নেব বন্ধুরা এর পেছনে কি কারণটি। তবে চলুন জেনে নিই শ্রাবণ মাসে কেন মহিলারা পরে সবুজ রঙের চুড়ি ও সবুজ রঙের শাড়ি। তা জানলে হয়তো আপনিও পরবেন সবুজ রঙের শাড়ি ও চুড়ি। সব কিছু জানার আগে Subha Barta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। বিবাহিত মহিলারা সবুজ শাড়ি ও সবুজ চুড়ি পরে থাকেন, এটা হয়তো অনেকেই জানেন না, আবার অনেকেই হয়তো জানেন। শ্রাবণ মাস হলো শিব ঠাকুরের জন্মমাস বলে মনে করা হয়। শ্রাবণ মাস শিব ঠাকুরকে উৎসর্গ করা হয়েছে। শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় রং হলো সবুজ, আর সবুজ রং হলো প্রকৃতির রং। সবুজ রংকে জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহের সঙ্গে সম্পর্কিত করা হয়েছে। বুধ মানে হলো বুদ্ধি প্রদানকারী। সবুজ রংটি হলো সবুজ বা সজীবতার প্রতীক। তাই ভগবান শিবকে শ্রাবণ মাস জুড়ে সন্তুষ্ট করতে এবং স্বামী ও সন্তানের কল্যাণ সাধনে শিব ঠাকুরের খুব প্রিয় হয়ে উঠতে বিবাহিত মহিলারা সবুজ রঙের চুড়ি ও শাড়ি পরিধান করেন। আগেই বললাম, বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে শিব ঠাকুরের জন্মমাস বলা হয়। এই সময় চারিদিকে বর্ষার জলে পুষ্ট হয়ে চারিদিক হয়ে ওঠে সবুজ ও শস্য শ্যামলা। মহাদেবের আর এক নাম হলো পশুপতি। পশু পাখিরা যেহেতু পালিত হয় ও লালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃত দেবদেবীদেরও সাথে দেবাদিদেব মহাদেবেরও খুব কাছের ও প্রিয়। তাই এই প্রকৃত বর্ষার জলে চারিদিকে যেন সবুজ হয়ে ওঠে। এই সবুজ রং হলো বিশুদ্ধতা, সচেতনতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই ভোলে বাবা বা আশুতোষকে সন্তুষ্ট করতে, মনের ইচ্ছা বা আকাঙ্ক্ষিত ফল লাভ করতে এবং পরিবারের মঙ্গল করতে মহিলারা মাস জুড়ে সবুজ শাড়ি ও সবুজ চুড়ি পরে থাকেন। মনে করা হয় বিবাহিত মহিলারা যদি সবুজ শাড়ি ও কাঁচের চুড়ি সবুজ রঙের পরে থাকেন, মহাদেব সন্তুষ্ট হন সেই মহিলাদের প্রতি। এই শিব ঠাকুরের আশীর্বাদ সেই মহিলার প্রতি ও তার পরিবারের প্রতি থাকে। তাই বিবাহিত মহিলারা পরিবার ও সন্তান ও স্বামীর মঙ্গল করতে সারা মাস জুড়ে সবুজ রঙের শাড়ি ও সবুজ রঙের চুড়ি পরে থাকেন। সবুজ রং জীবনে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি ও নেতিবাচক শক্তি প্রতিফলন ঘটাতে সাহায্য করে। ধর্মীয় মতে অনুসারে সবুজ রং শ্রাবণ মাসে পড়লে ভাগ্য উদয় হয়। প্রকৃতির রং সবুজ রং আমাদের মনকে মুগ্ধ করে এবং শীতল বোধ করায়। সবুজ রঙকে সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রতীক এবং হতাশা থেকে মুক্তি পেতে সাহায্য করে এই সবুজ রং।
তাই কেউ অসুস্থ হয়ে থাকলে মন ভালো করতে ডাক্তারবাবুরা বলেন পাহাড় থেকে ঘুরে আসতে। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারলাম শ্রাবণ মাস জুড়ে কেন বিবাহিত মহিলারা সবুজ রঙের চুড়ি ও সবুজ শাড়ি পরে থাকেন। প্রথমত, শিব ঠাকুরের খুব প্রিয় হয়ে ওঠা। দ্বিতীয়ত, পজিটিভ এনার্জি অর্থাৎ নেতিবাচক শক্তিকে আকর্ষিত করা, সৌভাগ্যকে আকর্ষিত করা, যাতে সুখ শান্তি ঐশ্বর্য ভরে ওঠে। তৃতীয় কারণ হলো শ্রাবণ মাস হলো বর্ষাকাল। অনেক সময় এই সময় মানুষ হতাশায় ভোগে। মানসিক শান্তি লাভ করতে এই সময় সবুজ বস্ত্র পরলে ও sobuj churi পরে থাকলে মন মনে হতাশা কেটে যায় বা প্রফুল্লতা সৃষ্টি হয়, আনন্দ মন ভরে ওঠে। চতুর্থতম কারণটি হলো এই সময় বাড়ির মহিলারা যদি সবুজ চুড়ি ও সবুজ শাড়ি পরে থাকেন, পরিবারের লোকেদের সজীবতা ও প্রাণের সঞ্চার হয়। প্রকৃতির রং হচ্ছে সবুজ, তাই প্রকৃতির রং মানুষের মনকে শান্তি ও আনন্দ প্রদান করে। পঞ্চমত কারণ হলো সবথেকে বড় যে কারণটি, সেটি হলো মহাদেবের কৃপা, পরিবারের মানুষজনের রোগ ব্যাধি, অকাল মৃত্যু, দুর্ঘটনা ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য। তাই মনে করা হয় সবুজ রঙের বস্ত্র ও চুড়ি পরিধান করলে বা পরলে, মহাদেবের পুজো করলে সে এবং সেই স্থানে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠ করলে তাহলে সমস্ত বিপদ ও অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়া যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাত মৃত্যুরমুখীয় মহামৃত্যং ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি যদি পাঠ করা যায় গোটা শ্রাবণ মাস জুড়ে বা সারা বছর ধরে মৃত্যুর ভয়, অকাল মৃত্যু কেটে যায়। সবাই ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, এই কামনাই করে ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।